আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome back to another video, Rifat's Mojar English. Dear viewers, আজকে আসছি আপনাদের আরেকটি টপিকস নিয়ে। স্পোকেনের ধারাবাহিক আলোচনায় গতকালকে দিয়েছিলাম can, modal verb can দিয়ে স্ট্রাকচার দিয়ে তারপরে আমরা অনেকগুলো সেন্টেন্স তৈরি করেছি। তবে আজকে কুড, অর্থাৎ আমরা কুড নিয়ে, অর্থাৎ কুড যে শব্দটা রয়েছে, অর্থাৎ ওয়ার্ডটা রয়েছে, সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। গতকাল বলছে যে আমরা পারি কোনো ক্ষেত্রে ক্যান, আর আজকে হচ্ছে কুড। কুড অর্থ কি? পারতো। কেন তো কি পারা, আর কুড তো কি পারতো। এখন সাবজেক্ট, একটা সাবজেক্ট দিব, তারপর একটা মডাল verb দিব, আর সাথে verb ওয়ান। আমি গতকালকে লেকচারে বলেছিলাম যে সাবজেক্টের পরে মডাল verb হলে তারপরে কি verb ওয়ান হয়, রাইট? মডাল ভার্বটা যদি খালি থাকে, কিন্তু মডাল ভার্বের সাথে বি থাকলে, মডাল ভার্বের সাথে হ্যাভ থাকলে, হ্যাঁ, তারপরে অন্য কিছু হয়। বি থাকলে ভার্ব থ্রি হয় এবং হ্যাভ থাকলেও কি ভার্ব থ্রি হয়। আজকে যে ব্যাপারটা আমি বলেছি, দেখেন প্রথমে আমি ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং থার্ড পারসন দিয়ে আজকে আমরা বাক্য গঠন করব, ঠিক আছে? মানে বিভিন্ন ধরনের সেন্টেন্স তৈরি করব। তাহলে দেখুন, প্রথমে আমি বলি আমি যেতে পারতাম, তাই না? আমি যেতে পারতাম, এটাতে ইংলিশ কি হবে?
I could go.
I could go. বলো go.
Go.
I could go. Second পারসনে তুমি যেতে পারতে, you could go. Third পারসনে সে যেতে পারতো, she could go. Fine. আমি লিখতে পারতাম, I could write. তুমি লিখতে পারতে,
You could write.
Fine. সে লিখতে পারতো,
She could write.
আমি পড়তে পারতাম, read.
I could read.
Fine. তুমি পড়তে পারতে,
You could read.
Fine. সে পড়তে পারতো,
She could read.
Fine. আমি আসতে পারতাম,
I could come.
I could come. তুমি আসতে পারতে,
You could come.
সে আসতে পারতো,
She could come.
Fine. তারপরে আমি খেলতে পারতাম,
I could play.
সাবজেক্টের পরে একটি মডাল verb দিবে, আর modal verb verb one, okay? তাহলে আমি খেলতে পারতাম, I could play. তুমি খেলতে পারতে,
You could play.
সে খেলতে পারতো,
She could play.
Fine. এবার এটা পারবে, আমি নাচতে পারতাম,
I could dance.
Dance, এই যে ফাইন, সালাম বলেছে, দেখছো? আমি নাচতে পারতাম, তাহলে I could dance, right? তুমি নাচতে পারতে,
You could dance.
Fine. সে নাচতে পারতো,
She could Dance.
আমি রান্না করতে পারতাম।
I could cook.
I could cook. তুমি রান্না করতে পারতে।
You could cook.
সে রান্না করতে পারতো।
She could cook.
Fine. আমি ইংরেজিতে কথা বলতে পারতাম।
I could speak English.
হয়েছে? I could speak English. বলো, I could speak English. তুমি ইংরেজিতে কথা বলতে পারতে। You could speak English. সে ইংরেজিতে কথা বলতে পারতো।
She could speak English.
Dear viewers, ঠিক সাবজেক্ট could verb one দিয়ে শত শত বাক্য তৈরি করা যায়। আহ, আমি দেখছি যে আমাদের যে ছোট্ট ছোট ছেলে মেয়েরা রয়েছে তারা অনেকেই পারছে। আবারও বলি, তাহলে আমরা আবার আমি আমি বাংলা বলবো, তোমরা ইংলিশটা বলবে, ঠিক আছে? ফাইন। আমি যেতে পারতাম।
I could go.
তুমি যেতে পারতে।
You could go.
সে যেতে পারতো।
She could go.
আমি লিখতে পারতাম।
I could write.
তুমি লিখতে পারতে।
You could write.
সে লিখতে পারতো।
She could write.
আমি পড়তে পারতাম।
I could read.
তুমি পড়তে পারতে।
You could read.
সে পড়তে পারতো।
She could read.
আমি আসতে পারতাম।
I could come.
তুমি আসতে পারতে।
You could come.
সে আসতে পারতো।
She could come.
আমি খেলতে পারতাম।
I could play.
তুমি খেলতে পারতে।
You could play.
সে খেলতে পারতো।
She could play.
আমি নাচতে পারতাম।
I could dance.
তুমি নাচতে পারতে।
You could dance.
সে নাচতে পারতো।
She could dance.
আমি রান্না করতে পারতাম।
I could cook.
তুমি রান্না করতে পারতে।
You could cook.
সে রান্না করতে পারতো।
She could cook.
আমি ইংরেজিতে কথা বলতে পারতাম। I could speak English. তুমি ইংরেজিতে কথা বলতে পারতে।
You could speak English.
You could speak English. সে ইংরেজিতে কথা বলতে পারতো।
She could speak English.
She. Dear viewers, ঠিক আপনার ছেলে, আপনার ভাই বোন এভাবে ইংলিশ শিখবে। তাহলে আমরা কুড শব্দের অর্থ হচ্ছে পারতাম, সাবজেক্ট could, তারপর verb ওয়ান দিয়ে আমরা শত শত বাক্য তৈরি করতে পারি। ডিয়ার ভিউয়ার্স, আমি আবারও বলছি, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে Rifat's Mojar English পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।